যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের কথা পাঠ, সরজুবালা দেবীর স্মৃতিকথা, 12 শ্রাবণ 1325। সন্ধ্যার পরে গিয়েছি, এখনও আরতি আরম্ভ হয়নি। মা রাস্তার ধারের বারান্দায় একটি আসন পেতে বসে জপ করছেন। ভারী গরম। কাছে গিয়ে প্রণাম করে বসতেই মা বাতাস করবার জন্য পাখাখানি হাতে দিলেন। বাতাস করছি। এমন সময় একটি বর্ষীয়সী বিধবা এসে মাকে প্রণাম করতেই মা জিজ্ঞাসা করলেন, কার সঙ্গে এলে? দারোয়ানের সঙ্গে এসেছি বলে তিনি আমার কাছে পাখাখানি চাইলেন, মাকে বাতাস করবেন। আমি তখনই দিলুম। মা বললেন, থাক থাক, ওই দিক। তিনি বললেন, কেন মা, আমার হাত দিয়ে একটু হবে না? ওরা তো দিচ্ছেই। মা যেন একটু বিরক্ত হলেন। তিনি দু এক মিনিট বাতাস করেই বললেন, তবে আসি মা, মহারাজের কাছে একবার যেতে হবে। মায়ের পায়ে মাথা রেখে প্রণাম করতেই মা মহা বিরক্ত হয়ে বললেন, আহ, পায়ে কেন? একে তো দেহ খারাপ, ওই করে করে তো এই সব অসুখ হলো। তিনি চলে যাওয়ার পরে জল দিয়ে পা ধুয়ে ফেললেন। বিধবা স্ত্রীলোকটি গোলাপ মাকে একটু দেখে এসে, অর্থাৎ তার খুব অসুখ, পুনরায় মায়ের কাছে বিদায় নিতে এলেন। মা বললেন, হ্যাঁ হ্যাঁ, এসো গে। এর পূর্বে মাকে কারো সঙ্গে এমন ব্যবহার করতে আমি চক্ষে দেখিনি। পরে মা আমাকে বললেন, আমার আসনখানা তুলে ঘরে নিয়ে যাও, আর বিছানাটা নিচে পেতে দাও। মা এসে শয়ন করলেন এবং হাঁটুতে ঘি মালিশ করে দিতে বললেন। কিছু পরে বললেন, এখন পিঠে মরিচাদি তেল মালিশ করে দাও।
ললিতবাবুর কথা উঠল। আমি বললুম, মা, তিনি তো শুনেছি আপনার কৃপাতেই বেঁচে গেছেন। মা, তার অনেক বাসনা ছিল, তার যা অবস্থা হয়েছিল মা, বালতি বালতি জল বেরুতো পেট থেকে, একবার শেষ অবস্থাতেই দাঁড়িয়েছিল। তখন বড় কাতর হয়ে বললে, মা, কামারপুকুরে জয়রামবাটিতে মন্দির করব, হাসপাতাল দেব, আমার বড় আশা ছিল, কিছুই করতে দিলিনি। আহা, Thakur বাঁচিয়েছেন, ওখানে সব করবার ইচ্ছা ওর মতো আর কোনো ভক্তের নেই। বেঁচেছে, এখন কাজ করুক। আমাকে একটি পুকুর কিনে দিয়েছে। 13 শ্রাবণ 1325। আজ বৈকালে প্রেমানন্দ Swamiji দেহত্যাগ করলেন। রাত্রে মায়ের নিকট গেলুম। মা বললেন, এসেছ মা, বসো। আজ বাবুরাম আমার চলে গেল। সকাল হতে চোখের জল পড়ছে। এই বলে কাঁদতে লাগলেন। বাবুরাম আমার প্রাণের জিনিস ছিল। মঠের শক্তি, ভক্তি, যুক্তি সব আমার বাবুরাম রূপে গঙ্গাতীর আলো করে বেড়াতো। বাবুরামের মা ছিল আটকুড়ো ঘরের মেয়ে, বাপের বিষয় পেয়েছিল, সেজন্য একটু অহংকার ছিল। নিজেই বলতো, হাতে বাউটি, কোমরে সোনার চন্দ্রহার পরে মনে করতুম ধরা যেন সরা। চারটি সন্তান রেখে সে গেছে, একটি কেবল তার পূর্বে মারা গিয়েছিল। খানিক পরে দেখি মাঝের ঘরের দক্ষিণের দেওয়ালে Thakur এর যে বড় ছবি ছিল, তার পায়ে মাথা রেখে করুণ স্বরে বলছেন, Thakur নিলে। সে কি মর্মভেদী স্বর! আমাদেরও বড় কান্না পেতে লাগলো। এদিকে গোলাপ মার খুব অসুখ, মরণাপন্ন রক্ত আমাশয় চলছে। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।